দু সালে নীল ষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও তিথি আমি সব কিছুই এই ভিডিওতে জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই এই দিন সকাল থেকে উপবাস করে সন্ধে বা রাত্রিরে নীলের ঘরে বাতি জেলে পুজো করে প্রসাদ খেতে হয় এই দিন সাবু ফল মিষ্টি খেতে পারেন এই দিন আপনাদের ইচ্ছা অনুযায়ী নিরামিষ লুচি পরোটাও খেতে পারেন চৈত্র সংক্রান্তি আগের দিনে সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ষষ্ঠী ব্রত পালন করেন 2025 সালে নীল ষষ্ঠী পড়েছে ইংরেজি 13th April 2025 সাল রবিবার নীল ষষ্ঠী पूजन গত তিথি শুরু হবে ইংরেজি ১২ April 2025 সাল শনিবার শেষ রাত্রি 4:32 37 মিনিট থেকে তেরো এপ্রিল দু সাল রবিবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে নীল ষষ্ঠী পুজোর উপকরণগুলো হলো দুধ দই ঘি মধু মিছরি পরিষ্কার জল গঙ্গা জল চন্দন এছাড়া ডাবের জল এই সব দিয়ে পূজার অভিষেক করতে হয় এছাড়া আকন্দ ফুল ধুতরা ফুল কাঁচা আম বেলপাতা অপরিচিতা ফুল নীলষষ্ঠী পুজোয় লাগে এছাড়া এই নীলষষ্ঠী পুজোয় লাগে কালো তিল সবুজ মুখ সিদ্ধি পঞ্চশস্য আতকচাল এইসব উপকরণ দিয়ে আপনারা নীলষষ্ঠী পুজো করতে পারেন নীলষষ্ঠী পালনে মায়েরা সন্তানের নামে নৈবেদ্য ও অঞ্জলি অর্পণ করেন যদি পারেন নিরামিষ খেয়ে সংযম পালন করতে হবে নীলষষ্ঠী বোত উপবাসের দিন ভগবান শিবের কাছে তুলসী পাতা নিবেদন করবেন না এছাড়া ভাঙা আতকচাল একদমই নিবেদন করবেন না পদম কেতকি ফুল এগুলো ভগবান শিবের কাছে এই দিন নিবেদন করবেন না এই নীষ বতর দিন আপনারা যদি উপবাস করে থাকেন তাহলে সারাদিন উপোস করে সন্ধেবেলায় বাতি জ্বালাতে হয় বন্ধুরা নীলষষ্ঠী বাতিদানে শুভ সময় থাকছে ইংরেজি তেরোই এপ্রিল দু সাল বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সাল রবিবার সন্ধ্যে ছটা বেজে আটান্ন মিনিট থেকে সন্ধ্যে সাতটা বেজে একান্ন মিনিটের মধ্যে আপনারা করতে পারেন নীল ষষ্ঠী বোত উপবাসের দিন আপনারা পাঁচ রকমের ফল ভগবান শিবের কাছে নিবেদন করতে পারেন এর মধ্যে কাঁচা আম আর বেল থাকা প্রয়োজন এছাড়া আপনারা পছন্দ মতো ফলও নিবেদন করতে পারেন তবে কাঁচা আম এই সময় সহজেই পেয়ে যাবেন উপবাস বোত করার পর আপনারা প্রসাদ খেতে পারেন এছাড়া আপনারা দইয়ের শরবত তরমুজ এগুলো খেতে পারেন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম